আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সুন্দর সুন্দর বালার কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান,
আজকে পুরো সেটটা দেখাবো পাঁচ পিসালি বালা। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে হলো দশ আনা থেকে শুরু
পাঁচ মিশালি কিছু বালা দেখাবো। দশ আনা থেকে স্টার্ট হবে।
স্টার্ট হবে। আর এগুলো যাদের লাগবে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠালেই হবে। অনেক বালা আছে কিন্তু, হ্যাঁ, যাদের লাগবে এই ডিজাইনগুলো একটু ঝুম করে দেখিয়ে দেন। হ্যাঁ, স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমি বিস্তারিত বলে দেবো।
হুম, স্ক্রিনশট দিবেন অবশ্যই অবশ্যই। প্রচুর প্রচুর বালা আসছে, আসলে এত দেখানো পসিবল না।
এটা এই সেটটা হচ্ছে এক ভরি থেকে শুরু,
এক ভরি থেকে স্টার্ট হবে।
এখানে প্রত্যেকটা এক ভরি,
এক একটা ডিজাইন এক এক রকম। আপনারা এখান থেকে যেভাবে স্ক্রিনশট নেবেন দিয়ে ভাইয়াদেরকে পাঠাই দিবেন।
এক ভরি থেকে শুরু।
আচ্ছা,
এরপরের সেট আপটা হচ্ছে হলো এগুলো হচ্ছে অনন্ত,
এই যে অনন্ত বালা, এগুলো
এখানে এক ভরি চার আনা থেকে শুরু।
এই যে মুখ করা আছে, এক ভরি চার আনা থেকে স্টার্ট।
যাদের যেটা লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে আমরা বিস্তারিত বলে দিতে পারবো। এই সেটটা দেখাতে হবে।
হুম,
এরপরে সেট আপটা দেখাবো। হুম,
এই যে এখানে আছে বেশ সুন্দর সুন্দর কালেকশন, এক ভরি প্লাস,
নতুন নতুন মুখ আছে না, এগুলো হচ্ছে এই সেটটা হচ্ছে হলো দেড় ভরি থেকে শুরু, আর এগুলো এক ভরি দুই আনা থেকে শুরু, আর এটা হচ্ছে এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা।
মোটা ডালো
তারপরে নেক্সট দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর,
হেভি ওয়েটের মধ্যে অনেকে দুই ভরির মধ্যে চান, এগুলো দুই ভরির মধ্যে, এগুলো দেড় ভরি,
এটা হচ্ছে দেড় ভরি, দেড় ভরি।
এটাও দেড় ভরি। এই সেটটা
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এক ভরি চার আনা থেকে এখানে,
এগুলো হচ্ছে আবার এক ভরি চার আনা থেকে স্টার্ট, এটা হচ্ছে দেড় ভরি করে।
চার আনা থেকে, আর এটা হচ্ছে দেড় ভরি, এটা এক ভরি ছয় আনা সাত আনা। যাদের লাগবে স্ক্রিনশট মেরে ছবিটা পাঠালে হবে।
ওকে,
এটা দাও। এখানে হচ্ছে এগুলো এক ভরি, এগুলো এক ভরি, এগুলো হচ্ছে দশ আনা।
দশ আনা করে।
আসছে ভিডিও পুরো।
হুম, তো লাস্ট ওয়ান আর একটা দেখাবো। এটা দেখুন, এটা আরো সুন্দর, এক ভরি থেকে স্টার্ট হবে।
এগুলো এক ভরি থেকে, এটাও এক ভরি,
কাজগুলো দেখুন, কাজগুলো কিন্তু অনেক গ্লেজি।
এটাও এক ভরি। এই সেটা হচ্ছে চোদ্দো আনা, বারো আনা এই টাইপের।
বারো আনা চোদ্দ আনা। সো এরকম অনেক কালেকশন দেখিয়ে দিলাম। চলে আসবেন শোরুমে সুন্দর সুন্দর কালেকশনের জন্য। নিউ তিশা জুয়েলার্সে চলে আসবেন, একশো বিশ একশো একুশ নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আল্লাহ হাফেজ।